Hello guys, good morning. সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, আর এদিকে আমাদের এদিকে কারেন্টও নেই সকাল থেকে, তাই জন্য ব্লগটা শুরুই করতে পারিনি, অন্ধকার ছিল। আর এখন তো সকাল দশটা বাজে, আমার রান্না কমপ্লিট। রান্না করেছি এটা, এটা হলো ধনে পাতা দিয়ে মুসুর ডাল, এখানে আছে মেথির শাক, এখানে আছে আলু শিমের ভাজা আর বেগুন ভাজা, একসাথে রেখে দিয়েছি। ভাজা ভুজি আমি আলাদা বাটিতে আর বেশি রাখি না, পরেতে বেশি করতে হয়। এখানে আমাদের ছেলের ডালিয়া রেডি। এখানে হয়েছে বন্ধুরা, তোমাদের বরের স্নান করবো, বর নিচে নেই তাই, কিন্তু অনেক কাজ বেরিয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমার বরেরটা, এটা আমার বরের, আর ছেলে। প্রচুর লোক আছে, বরেরটা দেখা যাচ্ছে, বরের ব্যাগ দেখো কতগুলো কাপড়, বিছানা দেখো কতগুলো কাপড়, এদিকে ছেলে কলেজ করে দিয়েছে সকালে, প্রচুর ক্যাথা কম্বল সব বাইরে দিয়েছি, সব ক্লিন করতে হবে আজকে, বিছানা চাদর তুলবো সব কিছু। আলনাও তোমাকে দেখাচ্ছে, আলনা দেখো এখানে কাপড় ঠিক হয়ে আছে, এখানে ছেলের কাপড়। গুছাবো, তারপরে স্নান করবো। ছেলেকেও আবার স্নান খাইয়ে দিতে হবে আজকে। সংসারে অনেক কাজ, অনেক কাজ করতে করতে আর আর আমাদের রাস্তার ধারে বাড়ি তো প্রচুর ধুলো, প্রচুর। একটা ছেড়ে আমি কমফোর্ট দিয়েছি। ঠিক আছে, তোমাদের সব কিছু আমার নিচেরটা বরের, সব থেকে নিচেটা ছেলের। ছোট ছোট কাপড় রেখেছি, প্যান্ট বলো টি শার্টগুলো ওগুলো রেখেছি। এখন ঠান্ডাতে তো ওগুলো পরবে না। আর তোমাদের দেখাই চলো, ছেলের আজকে অনেক কাপড় পর কেচে গেছে, কমফোর্ট দিয়ে রেখেছি। এই যে কিছুটা কাপড় এখানে মেলবো, ওদিকে ওদিকে জায়গা নেই, অনেক কাপড় কেচেছে পর। আজকে এখন ভাবছি যে আমি এখন মেলে দিব এখানে, যতক্ষণ স্কুল ছুটি না হয়। স্কুল ছুটি হলে তো কাপড়গুলো তুলে নিতে হবে, প্রচুর ধুলো এদিকে। আর আমি প্রথম কাপড় মেলে আলনা পরিষ্কার করব, সব কাপড় চোপড় গুটিয়ে, বিছানা সব, ছেলে তো ঘুমাচ্ছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বিছানা সব গুটিয়ে তারপর ছেলে খাইয়ে স্নান করাবো, আমিও নিজে স্নান করব, তারপর তোমাদের সাথে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা পাঁচটা বাজে। আর আমার মানে শুয়েছিলাম দুপুরে, অনেক কাজ করেছি তো প্রচুর ঘুম। এখন আমি রান্নাঘরে গেছি, প্রচুর কাপড় মেলেছে আজকে। ছেলের কাপড় তো শুকায়নি, সেরকম রৌদ্র পড়েনি। এখন আমি রান্নাঘরে দুধ গরম করছি। দুধটা গরম করে তারপরে বর গেছে একটু বাজারে। ওই যে সেদিন একটা নাইটি নিলাম, সেই নাইটিটা সেলাই দিতে, আর কিছু টুকটাক বাজার করবে। তারপরে সন্ধ্যার দিকে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে চা খাবো। আমার ভিডিওটি কেমন লাগছে তোমাদের প্লিজ আমাকে কমেন্টে জানাবে। প্লিজ আমার ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.